তো আমাদের যারা বোনেরা মহিলা শাখা থেকে হেফজ শেষ করেছেন।
হাফেজ মাওলানা মুফতি ওসামা আমিন সাহেব দামাত বারকাতুহুমকে সম্মাননা পাগড়ি পরিয়ে দিচ্ছেন গওহরডাঙ্গা মাদ্রাসার সমস্ত। এ পর্যায়ে যারা চোদ্দশো পাঁচচল্লিশ সিসা হোসাইন, পিতা মৃত গাজী শহীদুল্লাহ, জুটেশ্বরী, কোদালিয়া, মোল্লারহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইন তালহা, পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, তারাবুনিয়া, নাজিরপুর, পিরোজপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন শেখ, পিতা মোহাম্মদ একরাম শেখ, জুনন্দি, জুনন্দি, সালথা, ফরিদপুর। মাওলানা হাবিবুল্লাহ বিন হিজবুল্লাহ, পিতা মোহাম্মদ কারি হিজবুল্লাহ, গ্রাম নীলফা বয়রা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা ইউসুফ বিন ইদ্রিস, পিতা হাফেজ ইদ্রিস, গিমাডাঙ্গা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ সাকিব হুসাইন, পিতা মোহাম্মদ মোস্তফা গাজী, পাতাখালী, শ্যামনগর, সাতক্ষীরা। হাফেজ মাওলানা সাকিব বিন জুলফিকার, পিতা মোহাম্মদ জুলফিকার আলী, ঝুনারি, বটতলা বাজার, শালিখা, মাগুরা। মাওলানা মোহাম্মদ আতাউর রহমান গওহারি, পিতা মোহাম্মদ সাকাওয়াত শেখ, দাউদকান্দি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আবু রায়হান শেখ, পিতা মোহাম্মদ ইউনুস শেখ, কামারোল, পাতলা, তেরোখাদা, খুলনা। হাফেজ মাওলানা মিকাইল হোসাইন, পিতা মোহাম্মদ ইসমাইল শেখ, সরসপুর, মোল্লারহাট, বাগেরহাট। মাওলানা তানভীর হোসাইন গওহারি, পিতা মোহাম্মদ হিকমত আলী, গাংনী, মোল্লারহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা দিন মোহাম্মদ হাওলাদার, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান হাওলাদার, মাদানীনগর, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ আরমান শেখ, পিতা মোহাম্মদ শহীদ শেখ, নিজরা, উলপুর, গোপালগঞ্জ। মাওলানা রকিবুল ইসলাম হাওলাদার, পিতা মনির হাওলাদার, বান্ধাবাড়ি, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত গওহারি, পিতা আব্দুল মান্নান শেখ, আলুয়া বর্ণি, চিতলমারি, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ ওমর ফারুক খান, পিতা মোহাম্মদ এমদাদুল হক খান, বঙ্কুরা, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা তোফায়েল বিন শাহজাহান, পিতা মোহাম্মদ শাহজাহান বিশ্বাস, কোদালিয়া, মোল্লারহাট, বাগেরহাট। মাওলানা হুজাইফা গওহারি, পিতা মোহাম্মদ আব্দুল সবুর মোল্লা, নয়া বারাসাত, তেরোখাদা, খুলনা। মাওলানা ওয়াইজ আল কুরনি, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, আশফারদি, নগরকান্দা, ফরিদপুর। মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ বিন ফয়জুল্লাহ, পিতা মোহাম্মদ ফয়জুল্লাহ শেখ, রওশনপুর, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা ইয়াদুল ইসলাম, পিতা মৃত আবু বকর শেখ, হিরণ, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা হাবিবুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আনন্দনগর, রূপসা, খুলনা।
মাওলানা রহমাতুল্লাহ, পিতা মোহাম্মদ লাবলু মোল্লা, দক্ষিণ ফুকরা, কাশিয়ানী, গোপালগঞ্জ। মাওলানা মাসুদ বিন সিফাত, পিতা মোহাম্মদ আলী মোল্লা, বাঁশবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা আব্দুল্লাহ বিন মুনির, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, বাগপুর, শৈলদা, চিতলমারি, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ রিয়াদ হোসাইন, পিতা মৃত মোহাম্মদ রকিব শেখ, বড়গুনি, চিতলমারি, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কাটেঙ্গা, তেরোখাদা, খুলনা। মাওলানা মামনুন রিফাত, পিতা মোহাম্মদ আলী মোল্লা, বাঁশবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মাসউদুর রহমান, পিতা মিজানুর রহমান, গড়ঘাটা, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ ইসমাইল শেখ, পিতা মোহাম্মদ ওহিদ শেখ, ঘোষেরচর, উত্তরপাড়া, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা মতিউর রহমান গৌহারী, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, চিত্রপাড়া, কোটালীপাড়া, গোপালগঞ্জ।
এই মুরসালিনের এটাই করো, মুরসালিন
মাওলানা আমির হামজা খান, পিতা মোহাম্মদ আকরাম খান, মধুর নাগরা, কোটালীপাড়া, গোপালগঞ্জ।
মুরসালিন আসলে ঠিক আছে।
মাওলানা মোহাম্মদ লাবিব শেখ লিটন, পিতা মোহাম্মদ কালিম শেখ, চর আটজুরি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ নজমুল হাসান, পিতা আব্দুর রাজ্জাক, কাজিরদি, বোয়ালমারি, ফরিদপুর। মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ শেখ, পিতা কারি মোহাম্মদ ইব্রাহিম শেখ, হোগলাবুনিয়া, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ ইসমাইল খান, পিতা মোহাম্মদ কবির খান, আরুয়াবন্নি, চরপাড়া, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম রুহুল আমিন, পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কালিয়া, মকসেদপুর, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ রমজান মোল্লা, পিতা মৃত মোহাম্মদ মকিত মোল্লা, বড়বুনি, চিতলমারি, বাগেরহাট। মাওলানা আইয়ুব আলী মোল্লা, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিনাপানি, কয়রা, গোপাল, খুলনা। মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ বিন আসাদ, পিতা মোহাম্মদ আসাদুজ্জামান শিকদার, বাঁশবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা নাসির হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন, ঠান্ডা, পিতা মোহাম্মদ ঠান্ডা শেখ, পাথালিয়া বড়বাড়ি, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা সাফাত হোসাইন, পিতা শেখ মোহাম্মদ হাবিবুর রহমান, বাঁকা, কালিয়া, নড়াইল। হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ মোহাব্বত আলী শেখ, বাসাবাড়ি, মোল্লারহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, চরমানিকদা, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা নাসিম আরাফাত, পিতা মোহাম্মদ কামরুল ইসলাম, ডিমাডাঙ্গা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রকিব, পিতা মোহাম্মদ সুখমিয়া মোল্লা, হারিদা, চরকুলিয়া, মোল্লারহাট, বাগেরহাট।
হাফেজ মাওলানা ইসা আহমদ, পিতা মাওলানা বশির চৌধুরী, সিংগাতি মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ জাকারিয়া, পিতা মোহাম্মদ মুকুল শেখ, রামভদ্রা চর শিকদার মল্লিক, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম গৌহারী, পিতা মোহাম্মদ হানিফা হাওলাদার, সরাইল, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা মাহাদি হাসান, পিতা মোহাম্মদ আসাদুল শেখ, কাজুলিয়া, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা মামনুন রিফাত, পিতা মোহাম্মদ আলী মোল্লা, বাঁশবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মাসউদুর রহমান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, গড়ঘাটা, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ ইসমাইল শেখ, পিতা মোহাম্মদ ওহিদ শেখ, ঘোষের চর, উত্তরপাড়া, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা মতিউর রহমান গৌহারী, পিতা মোহাম্মদ মজিবুর রহমান, চিত্রপাড়া, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা আমির হামজা খান, পিতা মোহাম্মদ আকবর খান, মধুনাগরা, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ লাবিব শেখ, পিতা মোহাম্মদ কালিম শেখ, চর আটজুরি, মোল্লারহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হাসান, পিতা আব্দুর রাজ্জাক, কাদির দি, বোয়ালমারি, ফরিদপুর। মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ শেখ, পিতা কারি মোহাম্মদ ইব্রাহিম শেখ, হোগলাবুনিয়া, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ ইসরাফিল খান, পিতা মোহাম্মদ কবির খান, আরুয়াবন্নি, চরপাড়া, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম রুহুল আমিন, পিতা মরহুম তোফাজেল হোসেন শেখ, কালিয়া, মুকসুদপুর, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ রমজান মোল্লা, পিতা মৃত মকিত মোল্লা, বড়বনি, চিতলমারি, বাগেরহাট। মাওলানা আইয়ুব আলী মোল্লা, মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিনাপানি, কয়রা, খুলনা। মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ বিন আসাদ, পিতা মোহাম্মদ আসাদুজ্জামান শিকদার, বাঁশবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা নাসিম আরাফাত, পিতা মোহাম্মদ বাদশা মিয়া, রাধাগঞ্জ, কোটালীপাড়া, গোপালগঞ্জ। কারি মাওলানা আবরারুল হক মুরসালিন, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান শেখ, চরপুকুরিয়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ কারামাত আলী, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস ফকির, পূর্ব পেনাখালী, নাজিরপুর, পিরোজপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ নসরুল্লাহ, পিতা মাওলানা নিজামুদ্দিন, দক্ষিণ ঝনঝনিয়া, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা আব্দুল হাকিম বিন আব্দুল আজিজ গৌহারী, পিতা মোহাম্মদ আজিজুর রহমান, কেশবপুর, মহেশপুর, ঝিনাইদহ। হাফেজ মাওলানা আব্দুল সামাদ শেখ, পিতা সাহেব আলী শেখ, শেখ চরকুলিয়া, মোল্লারহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ আব্দুল হাই গৌহারী, পিতা আবুল কালাম শেখ, ছোট দক্ষিণ পাড়, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ ফজলুর রহমান, কাটুনিয়া, কালীগঞ্জ, সাতক্ষীরা। মাওলানা ওসমান গনি, পিতা মোহাম্মদ চান চান মিয়া মোল্লা, পাটগাতি সর্দারপাড়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা ইমরান হোসেন গৌহারী, মোহাম্মদ হিবুল্লাহ মোল্লা, কোদালিয়া, মোল্লারহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ কারামাত আলী মোল্লা, নলামারা নড়াগাতি নড়াইল। মাওলানা মোহাম্মদ জুবাইর সর্দার, পিতা মোহাম্মদ আইনাল সর্দার, নাগরা কোটালীপাড়া গোপালগঞ্জ। হাফেজ মাওলানা শহীদুল ইসলাম শান্ত, পিতা মৃত ইমরুল শেখ, চরদারিয়া মোল্লারহাট বাগেরহাট। মাওলানা মোহাম্মদ ইহসানুল হক কিশার, পিতা হাফেজ মোহাম্মদ আবুল হাসান, গওহরডাঙ্গা টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ মুহসিন উদ্দিন, পিতা মোহাম্মদ জয়নাল শেখ, ধোড়া কাজলিয়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ মুহসিন উদ্দিন, পিতা মোহাম্মদ জয়নাল শেখ, ধোড়া কাজলিয়া কোটালীপাড়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ তামিম মোল্লা, পিতা আক্কেল আলী মোল্লা, বাসাবাড়ি মোল্লারহাট বাগেরহাট। হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, পিতা মোহাম্মদ রুস্তুম আলী হাওলাদার, পশ্চিম মাসুরাখালী গোসাইরহাট শরীয়তপুর। মাওলানা নাসিম শেখ, পিতা লিয়াকাত আলী লিয়াকাত আলী শেখ, জয়নগর নড়াগাতি নড়াইল। মাওলানা মোহাম্মদ শামসুল হক, পিতা হাফেজ মোহাম্মদ জাহিদুর রহমান, মল্লিকপুর লোহাগাড়া নড়াইল। মাওলানা সাদ মোহাম্মদ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, গোয়ালঙ্ক কোটালীপাড়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আবু বকর মোল্লা, পিতা মোহাম্মদ ওহিদুল ইসলাম, নরনিয়া রূপসা খুলনা। হাফেজ মাওলানা মোহাম্মদ হোসাইন উকিল, পিতা বুরুদ উকিল, কলপুর বৈতল গোপালগঞ্জ। মাওলানা মাহমুদ মাওলানা মাহমুদ বিন কাউসার শেখ, পিতা মোহাম্মদ কাউসার শেখ, বর্ষাপাড়া হিরণ কোটালীপাড়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আবদা আবরার শেখ শিকদার, পিতা মোহাম্মদ জুলফিকার শিকদার, কাকডাঙ্গা কোটালীপাড়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, সরুলিয়া মোল্লারহাট বাগেরহাট। কারি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা আনোয়ার ভূঁইয়া, কোদালিয়া কোটালি কোদালিয়া মোল্লারহাট বাগেরহাট। মাওলানা মোহাম্মদ আল আমিন গৌহারি, পিতা মোহাম্মদ মোদ্দাসের, হাজিরাহাটি ভাঙ্গা ফরিদপুর। মাওলানা আশিকুর রহমান, পিতা মোহাম্মদ লালমিয়া বিশ্বাস, বড় দক্ষিণ পাড় উনশিয়া কোটালীপাড়া গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ রহমান সর্দার, পিতা মোহাম্মদ লিয়াকাত আলী সর্দার, ডোবাতলা চিতলমারি বাগেরহাট। মাওলানা মোহাম্মদ ইব্রাহিম ইবনে উসমান, পিতা মোহাম্মদ ওসমান শেখ, চালিদাতলা কালিয়া কালিয়া নড়াইল। মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ মাসুদুর রহমান, কদমতলা কালিয়া নড়াইল। কারি মাওলানা রিয়াজুল ইসলাম, পিতা হারুন ব্যাপারী, আরসিন চরমুগরিয়া মাদারীপুর সদর মাদারীপুর। কারি মাওলানা মোহাম্মদ সজিব হাওলাদার, পিতা মোহাম্মদ সাইদুর রহমান হাওলাদার, গ্রাম গোপালগঞ্জ, ডাকঘর রাজৈর মাদারীপুর। হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী আকবর মোল্লা, কোদালিয়া মোল্লাহাট বাগেরহাট। মাওলানা আব্দুল কাইয়ুম, পিতা মোহাম্মদ দাউদ শেখ, দাউদকান্দি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। কারি মাওলানা মোহাম্মদ আবুজার শেখ, পিতা মোহাম্মদ ইউসুফ আলী শেখ, হিজলা চিতলমারি বাগেরহাট। মাওলানা সোহাইব আহমদ রাফে, কারি মাওলানা আল আমিন, পার ভোগবাগ কালিয়া নড়াইল।
মাওলানা মোহাম্মদ জয়নুল আবিদিন, পিতা আইয়ুব আলী সর্দার, আদমপুর তেরোখাদা, খুলনা। হাফেজ মাওলানা হোসাইন আদনান যশোরী, পিতা মোহাম্মদ ইউনুস আলী, মহিষডাঙ্গা, সরসা, যশোর। হাফেজ মাওলানা ইয়াসিন শিকদার, পিতা মোহাম্মদ তৈয়ব শিকদার, মানিকহার, কাঠি, গোপালগঞ্জ সদর। কারি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ ইলিয়াস কাজী, হিজলা, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম রনি, পিতা মোহাম্মদ কবির শেখ, সিঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, পিতা আজিবর শেখ, বড় ভাটরা, মুকসুদপুর, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ হুজাইফা চৌধুরী, পিতা মোহাম্মদ হেমায়তুদ্দিন চৌধুরী, তেলিগাতি, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা ফজলুল হক গৌহারি, পিতা হাফেজ ফরহাদ হোসেন, ঝুটেশ্বরী, কোদালিয়া, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা নোয়াব আলী, পিতা আব্দুল সালাম মোল্লা, পুরাতন ঘোষগাতি, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান, পিতা হাফেজ ইসমাইল ফকির, কাহারপুর, মোল্লাহাট, বাগেরহাট। আলহামদুলিল্লাহ, এবছর আমাদের ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে আটানব্বই জন তালিবুল ইলম দাওরায়ে হাদিস শেষ করে মাওলানা। আলহামদুলিল্লাহ, আমাদের মুহতামিম সাহেব হুজুর, আমাদের অত্র জামিয়ার নাজিমে তালিম ইসলাম সাহেবকে আমাদের সকল ওস্তাদদেরকে নিয়ে সম্মাননা পাগড়ি পরিয়ে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ।